মুর্শিদাবাদ জেলার ভগবানগোলা দুই নম্বর ব্লকের আইএনটিটিইউসির প্রতিষ্ঠা দিবস উদযাপন মহাসাড়ম্বরে ভগবানগোলা দুই নম্বর ব্লকে রানীতলা দলীয় কার্যালয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় জেলা সভাপতি সুবোধ দাসের নির্দেশে ভগবানগোলা দুই নম্বর ব্লকের আইএনটিটিইউসির সভাপতি রেজাউল হক এর পরিচালনায় মহাসাড়ম্বরে প্রতিষ্ঠা দিবস উদযাপন। স্থান রানীতলা তৃণমূল কংগ্রেসের দলীয় কার্যালয়ে। উপস্থিত ছিলেন ভগবানগোলা দুই নম্বর ব্লকের আইএনটিটিইউসির সভাপতি রেজাবুল হক, ভগবানগোলা দুই নম্বর ব্লকের পঞ্চায়েত সমিতির সভাপতি মীরা বিবি, বালিগ্রাম গ্রাম পঞ্চায়েতের প্রধান জামাল উদ্দিন শেখ, প্রাক্তন প্রধান ও অঞ্চল সভাপতি মুর্তুজ হোসেন, ব্লকের কিষাণ ক্ষেত মজুর কমিটির সভাপতি টিয়ারুল ইসলাম, এছাড়াও পরিবহন দপ্তরের এবং বিভিন্ন শাখা সংগঠনের টোটো চালক, অটো চালক, সমস্ত শ্রমিক ইউনিয়নের সদস্যরা উপস্থিত ছিলেন। কি বলেছেন তারা সংবাদ মাধ্যমের সামনে বিস্তারিতভাবে শোনাবো আপনাদের। এই ভিডিওটি যারা দেখছেন চ্যানেলটি লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। I love my India, মেরা ভারত মহান।
আজকে আমাদের রাজ্য থেকে নির্দেশ অনুসারে আজকে আমাদের উনিশশো আটানব্বই সাল নয়ই ডিসেম্বর আমাদের আইএনটিটিইউসির প্রতিষ্ঠা দিবস প্রতিষ্ঠা করা হয়েছিল। সেই প্রতিষ্ঠা দিবস আজকে গোটা রাজ্যে এবং গোটা প্রত্যেক ব্লকে অনুষ্ঠিত হচ্ছে বা পালন করা হচ্ছে।
টোটোওয়ালাদের একটা আবেদন আছে, যেটা হচ্ছে কি মুর্শিদাবাদ জেলা বহরমপুর আরটিও থেকে যে সতেরো হাজার আঠারো হাজার টাকা করে একটা চাপ দেওয়া হচ্ছে ট্যাক্সের জন্য, নাম্বার করার জন্য। তো টোটোওয়ালাদের তো হাল খারাপ, ওরা তো চাইছে যে এটা যেন দুই হাজার টাকায় তিন হাজার টাকায় হয়ে যায়। এটা নিয়ে কি ভাবনা চিন্তা আছে আপনাদের?
সেই ব্যাপারে আমার জেলা নেতৃত্ব একদিন জেলার মধ্যে এর মধ্যে মিটিং হয়েছে আমাদের, সেখানে আমরা আলোচনা তুলেছি। সেটা আলোচনা করে বলা হয়েছে যে আমরা আরটিওর কাছে জেলা নেতৃত্ব এবং ব্লক নেতৃত্বরাকে নিয়ে ওটা আলোচনায় যাব, তারপরে সিদ্ধান্ত জানাবো। টোটোওয়ালারকে বলেছি কোনো ভয় নাই, গাড়ি চালান, আমরা দেখছি, আমাদের পার্টি আপনাদের পাশে আছে, অসুবিধা নাই।
পাশাপাশি শুনলাম যে জিয়াগঞ্জ এবং মুর্শিদাবাদ এমজে ব্লক বহরমপুর পৌরসভার আন্ডার যেগুলো পড়ছে সেগুলো নিয়ে টোটো ধরা হচ্ছে, বিশেষ করে রানীতলা থানা, ভগবানগোলা থানা, লালগোলা থানার যেসব টোটোগুলো যাচ্ছে জিয়াগঞ্জ, তাদেরকে ধরা হচ্ছে ওখানে এবং টাকা নেওয়া হচ্ছে। এটা নিয়ে কি ব্যবস্থা করলেন?
সে খবরটা আমার কাছে আছে। তারপরে আমরা বিভিন্ন সূত্রে আমাদের ট্রেড ইউনিয়ন সভাপতি, টাউন সভাপতিরা আছে, তাদের সঙ্গে আলোচনা করা হয়েছে মিটিংয়ে। আপাতত যে জিয়াগঞ্জের এবং লালবাগের ব্যবসায়িকরা টোটোর হয়ে লড়াই করে পৌরসভাতে এখন আবার অনুমোদন হয়ে গেছে, আর গাড়ি ধরা হচ্ছে না, সেটাও আমি জানি।
আপনার নাম এবং পরিচয়?
আমার নাম রেজাবুল হক, আইএনটিটিইউসি সভাপতি, ভগবানগোলা দুই নম্বর ব্লক।
ধন্যবাদ।
বিভিন্ন জায়গায় কিছুদিন আগে আমরা শুনছিলাম যে টোটোওয়ালাদেরকে একটা ধরপাকড় করার চেষ্টা চলছিল, এটা নিয়ে আপনাদের দল এবং আপনাদের পার্টি কি ব্যবস্থা নিচ্ছে?
বিষয় হচ্ছে, দেখুন, আমাদের একটা সিস্টেম বজায় রাখার জন্য, কিছু নিয়ম শৃঙ্খলা বজায় রাখার জন্য মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি একটা ঘোষণা দিয়েছেন যে প্রত্যেক এলাকায় তারা শান্তি শৃঙ্খলা বজায় রেখে যেন সুষ্ঠুভাবে গাড়িগুলো চালাতে পারে, সেই হিসাবে একটা সরকারি আধিকারিকদের কাছে গিয়ে একটা কিছু মান্থলি কিছু একটা বাৎসরিক কিছু একটা অ্যামাউন্ট দিয়ে একটা গাড়ির নাম্বার নিয়ে তারা নিজ নিজ এলাকায় টোটোগুলো চালাক। তাতে আমাদের এলাকায় সেইভাবেই ইউনিয়নের টোটো ইউনিয়নের লোকজন গিয়ে ব্লকে গিয়ে তারা সেভাবে বছরে দুশো টাকা দিয়ে তারা গাড়ির নাম্বার করে তারা এলাকায় সুষ্ঠুভাবে আমাদের এলাকায় চালাচ্ছে। সেরকম ধরনের কোনো বিশৃঙ্খলা ঘটেনি। অন্যান্য জায়গায় আমরা শুনতে পাচ্ছি, কিন্তু আমাদের এলাকার লোক এখনও সেই সমস্ত সমস্যায় পড়েনি। এটাই হচ্ছে আমাদের বিষয়। আর আজকে আমাদের যে প্রোগ্রাম, এটা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির অনুপ্রেরণায় ও সাংসদ অভিষেক ব্যানার্জির অনুপ্রেরণায় আমাদের মাননীয় সুবোধ মহাশয়ের জেলার সভাপতি তার নির্দেশে আজকে ভগবানগোলা টু তৃণমূল কংগ্রেসের আইটিটি সভাপতি রেজাউলের উদ্যোগে আজকে আমাদের যে পার্টির প্রতিষ্ঠা দিবস, সেটা আমরা মহাসমারোহে আমাদের ভগবানগোলা টু তৃণমূল কংগ্রেসের পার্টি অফিসে আমরা দিবস প্রতিষ্ঠা দিবস পালন করলাম। এটা আমাদের আজকে।
আপনার নাম এবং
আমার নাম গোলাম মর্তুজা, আমি বালিগ্রাম অঞ্চল সভাপতি এবং প্রাক্তন প্রধান।
আজকে দেখুন, আমাদের আজকে কর্মসূচি হচ্ছে আমাদের রাজ্যের নির্দেশ অনুযায়ী এবং জেলার নির্দেশ অনুযায়ী আমাদের ব্লককে আজকে আমরা ট্রেড ইউনিয়নের এবং যেটাকে আমরা আইএনটিটিইউসি বলি, আমাদের শ্রমিক সংগঠন, সেই শ্রমিক সংগঠনের আমাদের আজকে পার্টি তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমাদের এখানে আজকের এই পার্টির প্রতিষ্ঠা দিবস পালন করা হয় আমাদের ব্লক সভাপতি নেত্রী আব্দুর রউফ সাহেবের নেতৃত্বে এবং আমাদের ট্রেড ইউনিয়নের আইএনটিটিইউসির যে সভাপতি রেজাউল হকের উদ্যোগে রেজাউল হকের উদ্যোগে আমরা এখানে পার্টি অফিস আমাদের যে ভগবানগোলা টুয়ে কার্যালয়, আমরা প্রত্যেক শ্রমিক সংগঠনকে নিয়ে আজকে আমরা পার্টির প্রতিষ্ঠা দিবস পালন করলাম।
আপনার নাম এবং পরিচয়।
আমার নাম মীরা বিবি, ভগবানগোলা টু পঞ্চায়েত সমিতির সভাপতি।
আজকের কর্মসূচিতে উপস্থিত আছেন পঞ্চায়েত সমিতির সভাপতি মীরা বিবি, এখানে উপস্থিত আছেন আইএনটিটিইউসির সভাপতি রেজাউল করিম, এখানে উপস্থিত ছিলেন বালিগ্রাম অঞ্চল সভাপতি গোলাম মুর্তুজ এবং বালিগ্রাম অঞ্চলের প্রধান
তাহলে দেখলাম পঞ্চায়েত সমিতির গ্রুপে দিয়েছে
রাতের বেলায় কালো হয়ে যাচ্ছে কেন রে?
এবং যে ইউনিয়নের যে সদস্য ছিল তারা অনেকেই ছিল, প্রায় একশোরও অধিক। যদিও ওয়েদারটা খারাপ ছিল তবুও তাদের জমায়েতটা খুব ভালোই ছিল।
একশো পাঁচ।
যদি ওয়েদারটা ভালো হতো তো তারপর হঠাৎ করে প্রোগ্রামটা না তো হয়তো দুশো পাঁচশো লোকের জমায়েত হয়ে যেত।
First priority.
আজকের প্রতিষ্ঠিতা দিবস ছিল। আজকে উনিশশো আটানব্বই সালে যে আইএনটিটিইউসির নয় ডিসেম্বর প্রতিষ্ঠা দিবস হয়েছিল, সেই দলটা সেদিনকে তৈরি হয়েছিল, যেদিনকে ঘোষণা করেছিল, তারই প্রতিষ্ঠা দিবস আজকে। সেটা খুব সুস্থভাবে আমরা করলাম, পালন করলাম।
আপনার নাম এবং পরিচয়?
আমার নাম হচ্ছে টিয়ারুল ইসলাম, কিষাণ ক্ষেত মজুরের ব্লকের সভাপতি।